আসসালাম আলাইকুম বন্ধুগণ এই মহিলা একটা ব্ল্যাক ওমান এ গিয়েছিল একটা শপিং মলে আগের দিন কেনা একটা ব্লেন্ডার পরিবর্তন করতে এটা হয়ে থাকে আমেরিকাতে শপিং মলে যায় পুরাতন মালটা আগের দিন যেটা কিনেছে বা তারা আগের দিন যেটা কিনেছে সেটা জমা দেয় একটা রিসিপ্ট নেয় পরবর্তীকালে সেটা তারা পাল্টে দেয় দাম হের ফের হলে সেটা সমন্বয় করা হয় এই মহিলাও ওইটা পরিবর্তন করার আশায় সেখানে গিয়েছিল আগের দিন সেই ব্লেন্ডারটা কিনেছিল কিন্তু ঘরে এসে দেখে সেটা ভাঙা ফেরত দিতে গেল গিয়া কাউন্টারে জমা দিয়া সে রিসিপ্ট নিল এবং অপেক্ষা করলো কখন এটা তার পাল্টে দেবে কিন্তু এই হল ম্যানেজার ইনি পুলিশ ডাকলেন এরা পুলিশ পুলিশ ডাকলেন তাকে চোর বলে যে সে এসেছে তার মলে চুরি করতে এই ভিডিওটা আপলোড করেছে ব্ল্যাক স্ট্রাগলস আমি তার প্রতি সম্মান দেখানোর জন্য তার পুরাটাই রেখে দিয়েছি এ যদি হোয়াইট হতো তার চামড়াটা যদি সাদা হতো তাহলে কিন্তু এই ঘটনা ঘটত না কালো চামড়া বলে এই ঘটনাটা ঘটলো সাদা চামড়ার লোকজন আমেরিকাতে এবং ইউরোপের বিভিন্ন দেশে সবসময় কালো চামড়ার লোকজনের পরে এমনি খাপ্পা হয়ে থাকে এবং সুযোগ পেলেই তাদেরকে এভাবে হ্যারাস করে মহিলার হাতে হাত কাড়াও পরিয়ে দেওয়া হলো কিন্তু যারা দেখেছে ঘটনাটা তারা তার এগেনস্টে কিছু বলেনি বরং ম্যানেজারের এগেনস্টে যখন বলেছে তখন পুলিশ তাকে ছেড়ে দিয়ে চলে গেল কিন্তু এই যে আধা ঘন্টা ধরে তার হ্যারাসমেন্ট এটা কি জন্য আমেরিকাতে প্রায় প্রতি বছর গ্রিন কার্ড নিয়ে বহু লোক যায় সুখে শান্তিতে বসবাস করবে আমেরিকা তাদের কাছে একটা সোনার হরিণ কিন্তু এই হলো সোনার হরিণের নমুনা